shiksha sahaj-এর আজকের পর্বের আলোচ্য বিষয় ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নবম শ্রেণীর বাংলা টেক্সট পোর্শনে পাঠ্য কাজী নজরুল ইসলামের লেখা ভাঙার গান কবিতাটির উৎস, প্রেক্ষাপট এবং সেই সঙ্গে বিষয়বস্তু। কবি কাজী নজরুল ইসলাম ভাঙার গান নামক একটি কাব্যগ্রন্থ রচনা করেছিলেন, যার প্রথম কবিতাটি বা গানটি হচ্ছে ভাঙার গান, যা আমাদের নবম শ্রেণীতে পাঠ্য হিসেবে সংকলিত হয়েছে। কবি সমগ্র মেদিনীপুরবাসীদের উদ্দেশ্য করে কিন্তু এই কাব্যগ্রন্থটি, ভাঙার গান কাব্যগ্রন্থটি রচনা করেছিলেন। প্রেক্ষাপট হিসেবে আমরা দেখব, ভারতবর্ষে যখন 1921 সালে অসহযোগ আন্দোলন চলছে, যখন দেশবন্ধু চিত্তরঞ্জন জেলে বন্দী রয়েছেন, তখন তাদের যে সম্পাদিত দেশবন্ধু চিত্তরঞ্জনের সম্পাদিত পত্রিকা বাংলার কথার কাজ সামলাচ্ছিলেন তার স্ত্রী বাসন্তী দেবী। বাসন্তী দেবী কাজী নজরুল ইসলামের কাছে একটি কবিতা বা গান চেয়ে পাঠিয়েছিলেন সেই পত্রিকায় ছাপানোর জন্য। মুহূর্তের মধ্যে কাজী নজরুল ইসলাম রচনা করেছিলেন আমাদের আজকের আলোচ্য এই ভাঙার গান কবিতাটি, যার মধ্যে, যার রন্ধ্রে রন্ধ্রে ছত্রে ছত্রে সশস্ত্র বিপ্লবের প্রকাশ আমরা লক্ষ্য করি। একটা মজার বিষয়, যারা নিরস্ত্র অসহযোগ আন্দোলনের নেতৃত্বে ছিলেন তাদের পত্রিকাতেই কিন্তু এই সশস্ত্র বৈপ্লবিক কর্মকাণ্ডের আভাস যে কবিতার রন্ধ্রে রন্ধ্রে ফুটে উঠেছে সেটি প্রকাশিত হয়েছিল। মোটামুটি আমরা দেখব, ভারতবর্ষে যখন আপামর ভারতবাসীরা পরাধীনতার শৃঙ্খল মোচনের জন্য নানান প্রকার বৈপ্লবিক কর্মকাণ্ডে লিপ্ত হয়েছেন, সেই প্রেক্ষাপটেই কিন্তু কবি কাজী নজরুল ইসলাম এই কবিতাটি লিখছেন। এরপর যাই আমরা কবিতাটির বিষয়বস্তুতে। কবি আপামর ভারতবর্ষের স্বাধীনতাকামী ভারতবাসীদেরকে ভাঙার গান তথা ভাঙার জয়গান গাওয়ার জন্য উদ্বুদ্ধ করেছেন আলোচ্য কবিতার মধ্য দিয়ে। ব্রিটিশ সাম্রাজ্যবাদ ভারতবর্ষের বুকে যে পরাধীনতার শৃঙ্খল বা দাসত্বের বেড়াজাল রচনা করেছিলেন, তাকে মোচন করার বা তাকে ছিন্ন করার জন্য যখন পরাধীন ভারতবর্ষের ভারতবাসীরা সোচ্চার হয়ে উঠেছেন, নানান রকম বৈপ্লবিক কর্মকাণ্ডে সংযুক্ত হয়েছেন, তখনই তাদের সেই কর্মকাণ্ডকে ত্বরান্বিত করবার জন্যই কিন্তু এই গান রচনা কবি কাজী নজরুল ইসলামের।
এবং এই ভাঙার প্রথম লক্ষ্য ছিল কারাগারের লৌহ কপাট, যে কারণে কবি কবিতার একদম শুরুতেই বন্দি বিপ্লবীদেরকে আহ্বান জানাচ্ছেন কারার লৌহ কপাট ভেঙে ফেলার জন্য। সেই সঙ্গে রক্ত জমাট বেঁধে থাকা পাষাণ বেদি, অর্থাৎ যে পাষাণ বেদিতে শিকলের দ্বারা আবদ্ধ করে রাখা হয়ে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের বা বিপ্লবীদের, সেই পাষাণ বেদিগুলি মূলত পরাধীনতার প্রতীক স্বরূপ, সেগুলিকে কবি লোপাট করার কথা কবিতায় ব্যক্ত করছেন। এই ভাঙার মধ্য দিয়েই কিন্তু স্বাধীনতার পথ, বৈপ্লবিক কর্মকাণ্ডের পথ আরও প্রশস্ত হয়ে উঠবে বলে কবি মনে করছেন। এবং কবি কবিতায় গাজনের বাজনা বাজানোর কথা বলছেন। গাজন এই উৎসবের মধ্য দিয়ে বা এই ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে দেবাদিদেব মহাদেবের ইঙ্গিত আমরা পেয়ে থাকি। মূলত ভারতবর্ষের তরুণ সমাজের মধ্যেই কবি দেবাদিদেব মহাদেবের যে ধ্বংসাত্মক বা প্রলয়রূপী ক্ষমতা রয়েছে তাকে ফুটিয়ে তুলতে চেয়েছেন, যা তরুণ সমাজের মধ্যেই নিহিত রয়েছেন বলে কবি মনে করেছেন, যে কারণে তরুণ বিপ্লবীদের আহ্বান জানাচ্ছেন। অর্থাৎ মহাদেব রূপী সেই তরুণ ঈশানদের, তরুণ বিপ্লবীদের, ঈশান শব্দের অর্থ হচ্ছে এখানে দেবাদিদেবকে বোঝানো হচ্ছে, তরুণ বিপ্লবীদের কবি আহ্বান জানাচ্ছেন, যারা দেবাদিদেব যেমন আমাদের এই পৃথিবীর বুকে যা কিছু অন্যায়, অবিচার, অধর্ম তাকে ধ্বংস করে নতুনের সৃষ্টির ক্ষমতা রাখেন, ঠিক তেমনি তরুণ সমাজও ভারতবর্ষে পরাধীনতার শৃঙ্খল মোচন করে স্বাধীনতার সূর্যকে উদিত করতে সক্ষম। তাই তিনি তরুণ ঈশানদেরকেই আহ্বান জানাচ্ছেন এই বৈপ্লবিক কর্মকাণ্ডকে আরও প্রবল করে তোলার জন্য। তাছাড়া কবি মনে করেছেন যে ভারতবর্ষের বুকে পরাধীন ভারতবাসী স্বাধীনতা অর্জন করবে, এর থেকে আর সত্য কিছুই হতে পারে না, এর থেকে আর বড় সত্য আর কিছুই ভারতবাসীর কাছে হতে পারে না। এবং এই সত্যকে খর্ব করার মতো অধিকার কোনো রাজার বা কোনো ক্ষমতা সম্পন্ন সম্প্রদায়ের নেই।
ভারতবাসী তার নিজের দেশের বুকে স্বাধীনভাবে জীবনযাপন করবে, এটা একটা চরম সত্য ব্যাপার। আবার এই স্বাধীনতা আনার জন্য যে সমস্ত বিপ্লবী বা স্বাধীনতা সংগ্রামীরা প্রতিনিয়ত উদ্যত হয়ে রয়েছেন, তাদেরকেই আবার তাদের কর্মকাণ্ডের জন্য ফাঁসির দড়িতে ঝোলানো হবে, এটা কবির কাছে বড়ই একটা হাস্যকর ব্যাপার বলে মনে হয়েছে। ভারতবর্ষের বুকে ভারতবাসীরা স্বাধীনতার সংগ্রামে অংশগ্রহণের জন্য প্রতিনিয়ত যেভাবে লাঞ্ছিত হয়ে চলেছে ব্রিটিশ সাম্রাজ্যবাদের হাতে, এটা কবির কাছে একটা বড়ই অস্বস্তিদায়ক ব্যাপার। এর মধ্যে কোনো যুক্তি কবি খুঁজে পান না। কবি আবার সেই পাগলা ভোলার আহ্বান করছেন এই কবিতার মধ্যে, অর্থাৎ সেই তরুণ ঈশানদের, অর্থাৎ তরুণ বিপ্লবীদেরকেই আবার আহ্বান করছেন বা তাদেরকে উদ্যত হওয়ার কথা বলছেন। কেন না তারাই একমাত্র প্রবল ক্ষমতা রাখে, যে ক্ষমতার মাধ্যমে তারা যেমন প্রলয়ের বিষাণ বাজিয়ে ধ্বংসের নিশান ওড়াতে পারে, ঠিক তেমনি প্রবল ক্ষমতা জোরে সমস্ত রকম বন্ধন, অর্থাৎ সেই বন্দিশালার গারদগুলোকে উৎপাটিত করার ক্ষমতাও রাখে। এরপর কবি কবিতায় সেই সমস্ত তরুণ ঈশানদের উদ্দেশ্য করেই আবারও বলছেন, তারা যেন শুধুমাত্র সেই দেবাদিদেব মহাদেবের ক্ষমতা সম্পন্ন নয়, তারা তাদের হৈদরি হাঁক হাঁকার মধ্য দিয়ে সেই সংগ্রামের পথকে আরও প্রবল করে তুলতে পারে। এখানে কবি কাজী নজরুল ইসলাম একদিকে যেমন হিন্দু ধর্মের এক পৌরাণিক দেবতার প্রসঙ্গ নিয়ে এসেছেন, ঠিক তেমনি মুসলিম ধর্মের এক যে হজরত মোহাম্মদের জামাতা এবং তিনি চতুর্থ খলিফা হায়দার আলী, যার প্রবল ক্ষমতা, যার বজ্র নির্ঘোষের মতো যে গর্জন, সেটাও তিনি তরুণ ঈশানদের মধ্যে কামনা করেছেন, যার মাধ্যমে আকাশ বাতাস সমগ্র ভারতবর্ষে, পরাধীন ভারতবর্ষের আকাশ বাতাস যেন কম্পিত হয়ে উঠবে, রণবাদ্য বেজে উঠবে সমগ্র পরাধীন ভারতবর্ষের বুকে, যে রণবাদ্যের মধ্য দিয়ে ভারতবর্ষে স্বাধীনতা পথ প্রশস্ত হবে।
এভাবেই যেন সমগ্র ভারতবর্ষের যে জনজোয়ার জেগে উঠছে, তার মধ্য দিয়ে কবি কালবৈশাখীর ঝড়কেও আবার খুঁজে পাচ্ছেন, যে কালবৈশাখীর ঝড়ের মধ্য দিয়ে সমস্ত রকম জীর্ণতা মলিনতার নাশ ঘটিয়ে যেন সমগ্র পরিবেশ প্রকৃতির বুকে নতুন করে প্রাণ সঞ্চারিত হয়। তা এরপরে আমরা দেখব যে এই রকম পরিস্থিতিতে কবি কাজী নজরুল ইসলাম সমগ্র ভারতবাসীকে উদ্দেশ্য করেই বলছেন যে আর অলসভাবে দিন যাপনের সময় নয়, সক্রিয়তার সঙ্গে সমগ্র অলসতা ত্যাগ করে পরাধীনতার শৃঙ্খল মোচনের পথে এগিয়ে আসাটার সময় উপনীত হয়েছে। তাই তিনি আপামর ভারতবর্ষের ভারতবাসীদের, মুক্তিকামী ভারতবাসীদের উদ্দেশ্য করেই বলছেন। শেষের আমরা লাইনে দেখব যে ব্রিটিশ সাম্রাজ্যবাদ ভারতবর্ষের বুকে যতই ভয়ঙ্কর কারাগার, ভীম কারা অর্থাৎ ভয়ঙ্কর কারাগার রচনা করুক না কেন, তার ভিত নাড়িয়ে দেওয়ার কথা বলছেন। কিভাবে না প্রবল আঘাতে তার উৎপাটনের মাধ্যমে, তার তালার ভেঙে ফেলার মাধ্যমে এবং সমগ্র কারাগার আগুনে একদম ভস্মীভূত করার মধ্য দিয়ে। এভাবেই যেন সমগ্র ভারতবাসীকে সশস্ত্র বৈপ্লবিক সংগ্রামের দীক্ষা দিতে চাইছেন কবি কবিতার মধ্য দিয়ে। মূলত আমরা দেখলাম পুরো কবিতার বিষয়বস্তুর মধ্য দিয়ে সশস্ত্র বৈপ্লবিক কর্মকাণ্ডকেই কবি প্রতিনিয়ত ফুটিয়ে তুলেছেন। অর্থাৎ ভাঙার গান, যে ভাঙার জয়গানই তিনি কবিতার আপাদমস্তক বিষয়বস্তুর মধ্য দিয়ে উপস্থাপন করলেন। তাহলে এভাবে যদি আমরা পুরো কবিতার বিষয়বস্তু এবং কোন প্রেক্ষাপটে কবিতাটি লেখা হয়েছিল সেটা বুঝে নিতে পারি, তাহলে লাইন তুলে যে কোনো প্রশ্ন থাকুক না কেন তার উত্তরের জায়গাটা নির্বাচন করা আমাদের কাছে সহজ হয়ে উঠবে। আজ তাহলে তোমরা এতটুকুনি ঠিকঠাক করে অনুশীলন করো।